যে দেশের নব্বই ভাগ মুসলমান সে দেশে সরকার নাকি লেখা সাথে যদি মূর্তি পূজা করে মূর্তি বানায় বিভিন্ন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করে শিকাশি যন্ত্র প্রতিষ্ঠা করে সরাসরি আগুন পূজা করে কবর পূজা করে ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস এমন অবস্থা আমাদের করণীয় কি আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া আপনি যা বলেছেন সব হওয়া কথা এ দেশের নব্বই ভাগ মুসলমান কে বলেছে আপনাকে যে দেশের নব্বই ভাগ লোক নামাজ পড়ে না যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত সে দেশের এর চেয়ে ভালো কি হতে পারে আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে সিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না বিষয়টা হলো ভাইরা আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে বালু আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না আমি বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না ঠিক যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না ঠিক সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনাই জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে পাবনা এখন উনি বলছেন তাহলে তার কোনো দিনই হবে না তার মানে আপনি শর্টকাট চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার তারপর করবে না কোরআনের নামা জামাতে পড়বে না তার স্ত্রীকে পর্দা করাবে না হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরব্বই লোক খারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে না এটা পথ না একটু কষ্ট করতে হবে দিনের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে বিসমিল্লা রহমানের আছে তাই না আবার গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম আছে না আছে না নেই আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশে ইসলামী সংবিধান পাওয়া গেছে তাই কেন ভাই বলে দেখেন আমরা যখন চট্টগ্রামতে গাড়িতে উঠি তখন কোরআন শরীফ চালাই দেখছেন প্রথমে উঠেই কি চালাই কোরআন শেফ চালাবে আসিন চালাবে কেউ যদি বিরোধিতা করে গাড়িতে এরপরে গান চালাই কেউ যদি বলে গান বন্ধ করো দশজন উঠে হবে এই চালাও এইটা হলো বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই নব্বই পার্সেন্ট এইরকম এদেশে ঠিক এইরকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন